এ কাহা গিয়া কমবে?
আসতেছি
আরে বাজার সদাই আইনা বসে রয়েছে, হাত পা মেইলে কতক্ষণ বসতাও? বাজার করে আমি অস্থির, আধা মন ওজনের একটা কুমড়া নয় আইছি।
আসতেছি আসতেছি। ওই আগে ভাত বসাই দেই, এই জন্য রেডি করে নিয়ে আসলাম সব।
আহারে আহারে,
এই নাও মাছ ভালো
আজকে কি মাছ আনছি দেখছাও?
দেখছি। পাঙ্গাস
এটা হলাম একেবারে হাতি হাতি। এটা হলাম বাংলাদেশের মনে করো গরিব মানুষের জাতীয় মাছ।
পাঙ্গাস
এই দেখো, এই দেখো, এটা কি? দেখো অবস্থা, বিশাল, এটা বিশাল।
কয় কেজি ওজনের?
এটা 4 কেজি প্লাস,
এ হা করতেছে ও তাজা এখনো।
তাজা, এখনো তাজা, নড়তেছে।
তাজা ওই যে লেজ লড়াইতেছে।
ওই দেখো, ওই দেখো, লেজ নাড়াইতেছে, দেখছাও?
তাই যে কাটা আনো না, এটা কাটবো কে?
আর এই যে দেখো, এটা কি?
তোমরা
এটা কি দেখছো?
মিষ্টি লাউ তো কে
এটা হলো মিষ্টি লাউ।
এত লাউ আনছো কেন? এটাই তো দেখলাম যে এত লাউ কেন?
আরে এখন হলো মিষ্টি লাউয়ের পুরা ই সিজন চলতেছে, একদম পুরা ফাটাফাটি সিজন।
কি বলছো তো? এর ঘরে রেখে খাওয়া যাবো না, পাকা পাকা না।
ঘরে রেখে খাওয়া যাবো। এই সাইড ডালা হলাম 200 টাকা।
চারটা লাউ 200 টাকা।
হ্যাঁ, মনে করো এই একটা দামই 200 টাকা আছে,
কি কো এত? এটা তো কই এত কমে হইলো কেমনে?
তাহলে বুঝো। আর এই যে দেখো স্পেশাল জিনিস দেখছো, আজকে সব খাওয়ার, আজকে মনে করো আজকে সব সেরা বাজার আজকে।
পুঁই শাক দেখছি তো, আমি তো দেখে গেছি।
দেখো
ভেন্ডি, ঢেঁড়স,
ঢেঁড়স, আর হলাম এই যে হলো পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজ তো লাগবে রান্না করতে। দা কমন
হ্যাঁ, ওর একটু পানি দাও খাইবার, আ করতেছে।
এত বড় মাছটা একটু কাটাই আনতে, তো তোমাকেও কাটতে হইব।
সমস্যা নাই, আমরা আছি কোন দুঃখে, দিবালি বসানি আজকে।
রান্না তোমরা করবে না?
হ্যাঁ
হয় তাহলে একটু ভালো হয়, তোমাকে জন্য একটু ভালো হয়
একটু ভালো তো।
আমাকে কাটার মতো যন্ত্র আছে।
মা ভালো হয় না আমাকে একটু রান্না করলে ভালোই তো, দুইজনে করবো রান্না,
হ্যাঁ, দুই জামাই রান্না করবে,
আজকে। তাহলে আমাকে কান্দে চড়াই দিয়ে হ্যাঁ তোমরা বাড়তে চাও।
পোলার জামাই আছে না। না ভাগুন গা, আমরা এই যে হেল্পার হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হেল্পার হলে ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ আইয়ে নিজে গানি করবো।
আইগেনি জুগানি করবে না।
এটা একটু ঘষাতে নিউন লাগবো না?
হ্যাঁ
তাহলে খসখসির পাতা নিয়ে আসি, জল ডুংরা।
জল ডুমরা।
তাহলে তো খসখসে পাতার সে এইটাতে ঘষে এগিয়ে পারতেছেন,
এটা তো ঘষা তো ভালো তো,
ঘষা তো সেই হইতেছে।
জানা ডলা দল লগে লগে সাথে হয়ে যায়।
হ্যাঁ, এই যে দারুণ হইতেছে তো, এটাতেই একেবারে মনে করেন সেই লেভেলের পরিষ্কার হইতেছে। আর আমি যে কইলাম এই যে জাতীয় মাছ পাঙ্গাস গরিব মানুষের, ইলিশ মাছ দাম করে ছিটতে উঠছিলাম, বুঝছেন না?
হ্যাঁ,
ও দাম হুই নাই অস্থির। তবে একটা কথা সত্য যে গরিব মানুষ যদি এই পাঙ্গাস মাছটা না থাকতো তাহলে বড় মাছ জীবনে কোনদিন কিনে খাইতে পারতো না।
ইলিশ মাছ খাইতে পারতো না, বড় মাছ তো যেমন তেমন
না, ইলিশ মাছ তো পরে, মানে বড় মাছ খাইতে পারতো না। বড় মাছ কিনে খাওয়ার ভাগ্য গরিব মানুষের কখনোই হইতো না যদি এই পাঙ্গাসটা না থাকতো। এই পাঙ্গাস মাছটা গরিব মানুষের জন্য আসলে জাতীয় মাছের মতো। এই জন্যই কইছি যে জাতীয় মাছ গরিব মানুষের জাতীয় মাছ পাঙ্গাস। কথা কিন্তু সত্য একেবারে।
বাস্তব।
এটা ঘষা শেষ,
মাছটা আমার ঘষা শেষ, এখন কাইটে নেব।
বাস। লন, এই যে বডি লন, লন বডি, বডি ঠিক আছে পারা দিলেন। বডি তো দারুণ উঠাইছেন দেখা যায়।
দিলাম দাঁড় মাইরে,
ওই যে এন থেকে না বিষয় করে এ মুহূর্তে মারেন। হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ।
ধরুন নাকি ধরি আমি আমারে। হ্যাঁ দেন আপনি উমরে। ধরছে সাইডে দিয়ে একলাই কৌশল ভালো। এ
মাছ নাকি
একেবারে।
ডিম হয়েছে মিয়াজ ভাই?
হ্যাঁ, ডিম হইলে অল্প হয়েছে, এক তেল আলা মাছ, পুরো তেলে একেবারে সেই অবস্থা রে।
ডিম হয়েছে? হ্যাঁ, দেখছেন অবস্থা? এ মাছ
শুরু করেন। এই যে এন থেকে আর একটা দম দেন। হ্যাঁ,
মাছ
কালার কি মাছের কালার দেখে মন জুড়ে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আজকের রান্নাবাড়া শুরু করে দিছি। তো ভাত হইতেছে, আমি আর মা সবজি পেঁয়াজ মরিচ কাটাকাটি করতেছি, ওদিকে মাছ কাটতেছে। তো দেখলেন তো বিরাট একটা পাঙ্গাস মাছ আনছে। আজকে পাঙ্গাস মাছটা মিষ্টি লাউ দিয়ে রান্না করব। তাহলে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, মাছটা আমার কাটা শেষ।
হ্যাঁ বাস ওকে।
মাছ তেলে ধরা যায় না।
মিষ্টি লাউয়ের কালার কেমন হইল?
অনেক সুন্দর,
দেখেই তো প্রাণ জুড়াইয়া যাচ্ছে।
একদম পাকা লাউ।
আজকে তো সেই বসানি হবে নে,
এই যে ভাজবা না, ভাইজা হালকা ভাইজা তারপরে রান্না, দেখি ভালো লাগবে,
সেই স্বাদ হবে নে আজকে, বহু মজা হবে নে ইনশাল্লাহ।
মজা।
আরে তাও বসাই দিলাম।
দাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোজা করো।
ওকে
তাহলে আমি মাছে মশলা দিই, লবণ,
দাও,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
বাস।
তাও গরম হয়ে গেছে, তেল দাও।
তাহলে তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল কিন্তু কম দেবো,
মাছে তেল উঠবো।
হ্যাঁ সামান্য তেল দেবো, যাতে কোনো ই না হয়। দেখলাম মাছ থেকে তেল কি পরিমাণে উঠে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দাও বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
এই পাশে একটা দাও, বাস।
মাছগুলো ভাজা শেষ হয়ে গেল, মাছগুলো আমি উঠাই নিতেছি।
তেল তো তোমার আধা তাওয়া হয়ে গেছে।
তেল বাড়তে বাড়তে মাছের তেল উঠে গেছে সব। মশলা মাখাই নাও,
হ্যাঁ দেখো তেল দেখ কি হয়েছে, সিটা হাতেও আসছে।
অসুবিধা নাই। মশলা যাইবে না, পাঙ্গাস মাছ হলাম তেলালা মাছ তো একেবারে ছিটা বিটা একেবারে বিনাশ হয়ে যায়।
ভাজতে গেলে একেবারে লবণ,
তাহলে এই তেলের ভিতরেই মিষ্টি কুমড়াগুলো ভাইজা নিই, মাখাই দাও,
এই যে মিষ্টি মিষ্টি লাউ, হলুদের গুঁড়া,
হালকা ভাজাতে নেই, তাহলে সুন্দর হইব না, রান্নাও টেস্টফুল হয়ে যাবে।
মরিচের গুঁড়া।
বুদ্ধি কারে কয়
বুদ্ধি আছে আমার,
আছে তো দেখা যায়, ঘটে তো কিছু মনে আছে, ঘটে মনে হয় কিছু বুদ্ধি আছে, বুদ্ধি মনে হয় আবার নতুন করে জ্বালাইতেছে।
ঘটের বুদ্ধি আছে।
দেও
এটা পুরো ফুল ভাজবা না, একটু হাফ ভাজবা।
হ্যাঁ ঠিক আছে,
এত তেল উঠে মাছে, অনেক তেল উঠছে। মাছ বড় দেখে তেল বেশি।
আর দিও না, না পরে আবার অল্প দিতে হবে,
আর একটা দিয়ে দেবো, ও বড় আছে না
অল্প দিতে হবে।
না হইলে ভাজা। আরে
তোমাকে রান্না বাড়ি কত দূরে? এই দেখো তরমুজ আর বাঙ্গি কাইটে আনছি গরমের মধ্যে,
ভালো হয়েছে, অনেক গরম লাগতেছে।
একারে ডিপে কাইটে রাখছিলাম।
দিবে রাখছিল না, ভালো হয়েছে।
হ্যাঁ খাই নাও,
তাহলে তো পরান জুড়াই যাবে না আজকে, যে গরম।
আমি চাই তুমি খাও, গরম অনেক।
দাও বিসমিল্লাহ। সেই সব
মিষ্টি আছে তাই না ভাই?
নাও, তুমি ধরো আমি ওটা উঠাই। ভাড়া তো হয়ে গেছে।
তরমুজ তো মিষ্টি আছে,
সেই সেই ভালো, এইটা ভালো পড়ছে। সবগুলো তো একরকম হয় না, ভালো পড়ছে।
তরমুজ ভালো করছে না।
তরকারি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। চলবো,
একটা তেজপাতা, দুটো শুকনো মরিচ, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, মশলা কষানোর জন্য পানি দিয়ে দিই, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কম দেবো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা নামানোর আগে দিব,
পানি দিয়ে দাও, কম দাও। দাও।
নামানোর আগে দিব এখন না।
পেঁয়াজটা কষানো হয়ে গেছে।
এখন এই যে
এখন এই যে ভাইজা রাখা মিষ্টি লাউ,
ভাইজা রাখা মিষ্টি লাউ, একটু নাড়াটা একটু সাবধানে দিও, ভাঙে না জানি।
না ভাঙবো না, কারণ হালকা ভাজা দিয়ে নিয়েছি তো, না
মশলাটা একটু মিশাই দাও খালি, হালকা নাড়া দাও।
এটা করলাম ভাঙবো না, হালকা দিছি, ভাজা দিয়ে হালকা দিয়েছিলাম।
চিনি
ভালো লাগবো না, চিনিটা দিলে একটু খাইতে স্বাদ বাইরে যাবো মনে করো।
ভালো লাগে, হ্যাঁ স্বাদটা বাড়বে। মশলার সাথে মিশানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই।
হয়ে গেছে, হ্যাঁ মিশানো হয়ে গেছে। দাও,
বলকটা উঠলে মাছ দিয়ে দিব, মানে এখন সময় লাগবে না তরকারি রান্না হইতে।
হয়ে গেছে অলরেডি।
এটা কেউ বলে মিষ্টি লাউ, কেউ মিষ্টি কুমড়া, ঠিক না এটার নাম। দাও একটু তাড়াতাড়ি বলক উঠবো।
হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দিই, দাও মাছগুলো দিয়ে দাও, একটা একটা করে বসাই দাও,
মাছ দিয়ে দাও। এখন দিয়ে দেই জিরার গুঁড়া, না হয়ে গেছে তরকারি।
দাও দিয়ে নামাই হালাও, তরকারি হয়ে গেছে।
জিরার গুঁড়াটা একটু বেশি দিলাম, এক চামচ ভরে।
ওইটা না, এটা না, সিরা।
নাও।
আর তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামাই হালাই। ধরো,
এভাবে মিষ্টি লাউ ভাইজা রান্না করলে খাইতে সেরকম ভালো লাগে।
সেই রকম হয়েছে তরকারি, দেখো না কালার।
এখন ওই কড়াইটা বসায় দাও, শাক রান্না করে ফেলাই।
এটা ঢাকা দেখছি একটু হালকা।
হ্যাঁ, হালকা ঢাকাতে রাখো। হ্যাঁ,
হ্যাঁ, এইটা বসে শাক রান্না করার জন্যে কড়াই বসাই দিলাম,
কড়াই বসাই, এই যে শাক ধুয়ে রাখছি।
শাকটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওই না যায় সারলো, হ্যাঁ কমে যায় সারলো।
ওই না কম হয়ে যাবে তো
দাও লবণ দিয়ে দাও, এখন উনতেছে।
লবণ। এখন দিয়ে দেই পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ হ্যাঁ একটু বেশি দিলে ভালো লাগে, এটাতে বাগার দিয়ে।
শাকটা নামাই নিছি, এখন শাকটা বাগার দিয়ে দেব, তেল দিয়ে দেই।
মরিচ দিয়ে দেই, মরিচ দিয়ে রসুন দিয়ে এলাম বাঁকা। এখন দিয়ে দেবো রসুন। রসুন আর ই কমপ্লিট হয়ে গেছে ভাজা। এখন আমি শাকটা দিয়ে দিই বাগানে। এই বাগার দিয়ে দিলাম। শাক বাগার দেওয়া কমপ্লিট। শাকটা এখন বাইরে নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে মিষ্টি কুমড়া ভাজা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, সাথে পুঁইশাক ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিম, শাক দিয়ে তো ভাত খাইতে চাও, রান্না কেমন হয়েছে? মজা হয়েছে না?
জি, অনেক মজা হয়েছে আজকে।
আজকে শাক রান্না করছে তোমার মামা।
বহু মজা, আরে মজা রে, শাকে মনে হয় সার নাই।
শাকটা অনেক মজা হয়েছে।
একদম খুব ভালো লাগতেছে না?
দারুন দারুণ হয়েছে, একদম দারুণ।
সার থাকলে তিতা লাগতো, সার নাই দেখে তো মজা লাগতেছে।
এটা আরো বেশি মজা লাগতেছে, একদম
হ্যাঁ, অনেক ভালো শাকটা।
এরকম শাক হলে পেট ভরে ভাত খাওয়া যাবে।
বলছো ঠিক মতন।
আরে মজা নেই, ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে, আমার বাবা কইছে খাও।
বহু মজা,
সত্যি অনেক মজা হয়েছে।
আচ্ছা, দুটোটা খাবারই তোমাকে প্রিয় খাবার।
পাঙ্গাস মাছ,
বৈশাখও প্রিয়, পাঙ্গাস মাছও প্রিয়,
আমার বাইশটা গোপীও, আমার দুই মেয়েরও প্রিয়,
আমারও প্রিয়। আমার পোলা ভাত খাইতে খাইতে আমার ভালো লাগে।
বাবা প্লেটাই গো।
মিষ্টি কুমড়ার টুকরা তো মাছের মতনই লাগতেছে রে, মনে হইতেছে এটাও একটা টুকরা।
বোঝাই যাইতেছে না কোনটা মাছ আর কোনটা ই।
মিষ্টি।
আর হইলো মাটি উঁচে নিচে তো সমস্যা একটু হইতেই পারে। দাও ব্যাস,
ওই গাও
বহু মজা।
মজা নেই,
মাইসাই গাও।
যে গরম পড়ছে, স্ট্যান্ড ফ্যান না লাগাই এখন আর খাইতে বসে যাবো না, বুঝছো?
মজা আছে। মেলা গরম
দারুণ হয়েছে, দারুণ।
সেই ওরা।
আজকের খাবারটা আসলে খুব মজা হয়েছে।
মজা নি খালি
মজা হবো না মিষ্টি কুমড়া দিয়ে রান্তাও।
এই যে মিষ্টি কুমড়াটা যে ভাইজা দিছি না, এই জন্য এত স্বাদ হয়েছে।
এলে আরো মজা আছে।
মিষ্টি কুমড়া বাজাতে তো ভাত খাওয়া যায় তিন থাল।
আবার তারপরও আমার নাতিগত প্রিয় মাছ পাঙ্গাস।
পাঙ্গাস।
মাছ,
হ্যাঁ, মজা না, এর মাছটা তো অনেক ভারী আসলো, তেল তো মাছ তো, এই জন্য এই যে মিষ্টি কুমড়োটা পাকা নেই, খুব স্বাদ হয়েছে।
আর মাছটা তেল আছে লো না, তেলের মাছ স্বাদ হয়েছিল আব্বা,
হ্যাঁ,
আর মিষ্টি কুমড়ার লগে মজা হচ্ছে।
মজা হয়েছে। মার কাছে কেমন লাগতেছে?
অনেক স্বাদ, আমি তো বলছি, হ্যাঁ অনেক মজা হয়েছে।
স্বাদ হয়েছে না?
বহু মজা, খালি মজা না রে, দই মেঘা যায়।
আবার রান্দা লাগবো
আবার রান্না করা লাগবো?
আবার আবার হবে, অসুবিধা নাই ইনশাল্লাহ।
মিষ্টি কুমড়া পাঙ্গাস মাছ।
একবার খেলে আরেকবার খাবার মন চায়।
কথা সত্য।
দেখো তোমার মাথার উপরে তিনটা বোম্বাই মরিচ ঝুলতেছে, কত বড় বড় এই তিনটা।
কও কি? আমি তো ডরাই গেছিলাম, মাথার উপরে আবার কি, আমি মাথার উপরে কি চা ধরছে নাকি?
পাঁচটা মরিচ পাইকার হয়েছে ভাই, লাল টকটক হয়ে,
আর বোম্বাই মরিচ তিনটা কাঁচা, একটা খাবে নাকি?
তিনটে কাঁচা।
ছিলা দেবো নাকি?
না, দেখতে সুন্দর।
ডরাও।
আলহামদুলিল্লাহ আল্লাযী আতামানা সাকানা ওয়া যালামনা মিনাল মুসলিমিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইছে ভালো খাইছি।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক গরম পড়ছে, সবাই সাবধানে থাকবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।